আগুন জ্বালাইয়া জনগণকে মারিয়া পালিয়া সাইরা গেলা ঢাকা, রাজধানী রইয়া গেছে ফাঁকা। ও বুবুরে, রাজধানী রইয়া গেছে ফাঁকা। কোথায় রইলেন না? আমি কি ছাড়িয়ে দিছি নাকি? দেখলেন তোমরা কেমন দেশে আগুন জ্বালাইয়া জনগণকে মারিয়া পালিয়া সাইরা গেলা ঢাকা, রাজধানী রইয়া গেছে ফাঁকা। ও আপুরে, রাজধানী রইয়া গেছে ফাঁকা। ও যে খেলা হবে খেলা হবে, শামীম ওসমান বলে না, ওবায়দুল কাদের এখন কাকা করে না। ও যে খেলা হবে খেলা হবে, শামীম ওসমান বলে না, ওবায়দুল কাদের এখন কাকা করে না। দেশের শত কোটি টাকা মেরে দিল্লিতে আসল করে, রাজধানী রইয়া গেছে ফাঁকা, রাজধানী আছে এখন ফাঁকা। ও কাকুরে, রাজধানী রইয়া গেছে ফাঁকা। আলেমদের ফাঁসি দিয়া কত খুশি হইয়াছ, নিজের আইনের ফান্দে নিজে ধরা খেয়েছ। আলেমদের ফাঁসি দিয়া কত খুশি হইয়াছ, আলেম নিজের আইনের ফান্দে নিজে ধরা খেয়েছ। এখন তোমার ফাঁসি হবে, জনগণ চাইয়া দেখিবে। এখন তোমার ফাঁসি হবে, জনগণ চাইয়া দেখিবে। অদলে বদলে হবে ফাঁসি, জনগণের মুখে দেখছি হাসি। ও কাকুরে, জনগণের মুখে দেখছি হাসি। কোথায় রইলেন হাসান দাদা কামরুলের ওই কামসারা? ওই কামরুল ইসলাম কইছিল বাঘের হাত থেকে বাঁচা যায়, হাসিনার হাত থেকে বাঁচা যায় না। এখন সেই কামরুল লাঠি নিয়ে এরকম করে হাঁটে। কে এখন এভাবে করে হাঁটে, মনে মরে গেল কে, বাহাদুরি গেল করে কি চেতাং চেতাং কথা হাসান কইছে। আর নাই, খাইবে বসে 32 রকমের তরি তরকারি নিয়ে খাওয়া, খাইবে বসে বাবাকে ফেসবুকে দেখায়, ডাউনলোড করে দেখ আমি কি খাই, তোর বাপের থাকাচ্ছি কথা কয় না রে। হ্যাঁ ভয় এখন আছে। হে গুড়ে বালু 17 বছর চালাইছ, 3 17 কত হয়? ওই কয়েক বছর আগে খাই গেলে। কোথায় রইলেন হাসান দাদা কামরুলের ওই কামসারা? পলকের ঝলক গেছে মমতাজের বুক ফাটা।
ও মমতার সংসদে যায় না, বুক তো আর তো ফাটে না, মমতার সংসদে যায় না, বুক তো আর তো ফাটে না। দরবেশ বাবা খাইয়া গেছে ধরা, রাজধানী আছে এখন ফাঁকা, ও কাকুরে রাজধানী রইয়া গেছে ফাঁকা। এই যে এই গজলটা গাচ্ছি, গানটা গাইলে ওই যে দুজন রাগ করে চলে যেতেছি। একটা কাজ করা লাগবে, ওঠা বসা করা যাবে না, চলে যাওয়া যাবে না। 2 নাম্বার, আমার দিকে চা থাকতে হবে। চেহারা কি একেবারে খারাপ নাকি? আলেমের চেহারার দিকে চা থাকলে সগীরা গুনাহ মাফ করে দেখে। সুবহানাল্লাহ। আমার ভাইরা আমার, আল্লাহর নবী বললেন, জিবরাইল রে, ওই দিন আল্লাহ কি দিয়ে আমাদের খাবার খাওয়াবে? এতগুলি বড় যাত্রী যাবে, এই বড় যাত্রীকে কি খাবার দিবে? এবার আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম বলে, সমস্ত মানুষকে পেট ভরে আল্লাহ খাবার খাওয়াইবে। খাবারটা কি হবে? জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই খাবারটা হবে আপনার তামাম পৃথিবীর মাটির নির্যাস দিয়ে, অর্থাৎ মাটি দিয়ে আল্লাহ রুটি বানাইবে। আল্লাহ নবী বললেন, জিবরাইল, মাটি আর বালি দিয়ে আল্লাহ আমার উম্মতকে রুটি বানাইয়া খাওয়াইবে, এটা না কাদো, এখানে বালি বালি লাগবে। জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুনিয়ায় আম তৈরি হয়েছে মাটির দ্বারায়, লিচু তৈরি হয়েছে মাটির দ্বারায়, কাঁঠাল তৈরি হয়েছে মাটির দ্বারায়, ধান তৈরি হয়েছে মাটির দ্বারায়, টমেটো তৈরি হয়েছে মাটির দ্বারায়, দুনিয়ায় পৃথিবীর যতগুলি খাদ্য তৈরি হয়েছে মাটির দ্বারায়, তাহলে ওই রুটির মধ্যে এই মাটির নির্যাস দিয়ে আল্লাহ মাটি দিয়ে আল্লাহ রুটি যখন বানাবে, আপনার পৃথিবীর যতগুলি খাদ্য আছে, কমলা আপেল লিচু যত খাদ্য আছে, সব খাদ্যর স্বাদ আল্লাহ একটা রুটির মধ্যে দিয়ে দিবে। যে জিনিস একবার ভালো লাগে সে জিনিস বারবার করে খাইতে ইচ্ছা হয়। তাহলে পৃথিবীর সব খাদ্যর স্বাদ যদি রুটির মধ্যে দেয়, আপনারা কয় পিস করে খাবেন? 10 পিস। শোনেন, আগে যখন আমরা ছোট ছিলাম দুঃখে আমরা রুটি খাইছি, আর এখন রুটি খায় মানুষ শখ করে না, ওষুধ মনে করে খায়, নইলে মারা যাবে। এই যে ভাইজান আছে, আমাদের সময় 5 দিন 7 দিন 10 দিন এমনও মানুষ আছে এক মাসের মধ্যে বাদ দিয়ে চোখে দেখে না, খালি রুটি। রুটি কয় প্রকারের রুটি খেবে? একবার চাপড়া, একবার রুটি, আবার সেই ময়দা গোলায়, আবার কলার পাতা দিয়ে পোড়াইছে।
তারপরে ময়দা দিয়ে ফ্যান নামছে, ফ্যানের মধ্যে আবার গুঠুরি দিছে, গুঠুরি সেরাও দিছে। কথা বল না কেন? এখনকার ছেলেরা তো, এখনকার মানুষের তো এই রুটিটা খায় ওষুধ মনে করিয়া। আমরা 7 দিন 8 দিন 10 দিন পর্যন্ত খালি রুটি আর রুটি, রাতেও রুটি, দুপুরেও রুটি, সকালেও রুটি। তো মা কইছিল, মা ভাত দাও, কয় দুপুরে দৌড়বে, দুপুরে দেয় নাই রুটি, আবার কয় রাতে। এইরকম 7 দিন খালি রুটি। রাগ করে কোন নানার বাড়ি চলে যাবো, যা নানার বাড়ি যাই ভাত খাবো। জ্যৈষ্ঠী মাসটা রোজ মাথায় নিয়ে নানার বাড়ি গেছি। নানি আমার দেখে বলতেছে ভাই আইসে, ওরকম হ্যাঁ। কারণ আমার মামানিক বলতেছে, ও বৌমা আমার ভাই আছে, দুই হাত রুটি দেন। ও রুটি তুমি আমার আগেই আইছে। হাসেন না ভাই, হাসেন না, হাসির কথা না। আমার নানি যখন রুটি দিচ্ছে, রুটি দিয়ে চলে যাচ্ছে, কে ভাই রুটি খাও না কে? কম রুটির ভয়ে তোর বাড়িতে আসি, তুই আমাকে রুটি আগে আগে দিছিস। আবার কানতে কানতে বাড়িতে আসি। মা রাস্তা দাঁড়া থাকছে, আমাকে নানির বাড়িতে কিছু খায় আসছে, সুখবর শুনলো, ও বাবা নানিকে ভাত দিছিল? কম মা নানি ভাত দেয়নি, আবার রুটি দিছে। না এই রুটির ভয়ে গেছে, এই রুটি আমার আগে গেছে। আপনারা হাসতেছেন, আর রুটি তো খানানো ওষুধ মনে করি। এখনো যদি আমাকে রুটি দেয়, আমি 1.5 হান 2 হান রুটি 2 হান খাইতেই পারি, কারণ ওই যে রুটি খাইছি না, ওর উপর আমার ভক্তি ছুটে গেছে। আমি এই হাদিস করে চিন্তা করলাম, রুটি তো আমি খাই না, শখ করে আমি রুটি খাই না, কারণ আমার রুটির উপরে এত রাগ, জীবনটা তামা তামা করে ফেলেছে ওই রুটি। হাসতেছে, হ্যাঁ আমি খাই না, যদি এখনো খাই, যদি বড় একখান রুটি দেন, তারপরে কাঁচা মরিচ, পেঁয়াজ, সরিষার তেল দিয়ে ডলে দিবেন, অন্য কিছু দেখাবো না। মুখ চটকাইতেছে, এমন তো আর হুশ লাগতেছে, কাঁচা মরিচ দিয়ে খালি তো সুসরি আসবে। আমি যখন এই হাদিস পড়লাম যে জান্নাতের মধ্যে রুটি দিবে, প্রথম আমার একটুখানি অনুরাগে হয়েছিল মনে মনে, কারো কাছে প্রকাশ করিনি। যেই পড়তে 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 দেখি যে গোটা পৃথিবীর স্বাদ রুটির মধ্যে দিয়ে দিবে, আমি বললাম যে রুটি যতটুকু পাবো পারবো পেট ভরে খাবো আমি। সুবহানাল্লাহ, একটু জোরে কর।
আমার নবী বলেন, এ জিবরাইল, রুটির ভিতরে আর কি কিছু দিবে না? জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, দিবে, রুটিটাই আগে মুখে দিবে না, মাছের কলিজা দিবে। আমি তখন এখন একটা মাছের কলিজা দিবে, তাহলে মাছের কলিজা
যেই জায়গা লক্ষ লক্ষ মানুষ
বড় যাত্রী হবে, ওই জায়গা মাছের যদি কলিজা দেয় তাহলে কতটি মাছ লাগতে পারে? মাছ থাকবে একটা, কয়টা? একটা মাছের কলিজা দিয়ে তামাম পৃথিবীর মানুষকে আপনার জান্নাতের মধ্যে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যাবে, জান্নাতের কলিজা দিয়ে বাদান খাবার শুরু করাইবে।
যতগুলি লক্ষ
সুবহানাল্লাহ বললাম না।
জান্নাতের মধ্যে মাছের কলিজা দিবে,
একটা মাছের কলিজা, এই মাছটা কত বড় একটু ভালো করে শুনুন। এই যে সাত আসমান সাত জমিন, আপনার একটা মাছ নিচে রয়েছে, এই মাছের একটা কাঁটা আছে, এই কাঁটার উপরে সাত আসমান সাত জমিন আল্লাহ রাখিয়ে দিয়েছে। ওই মাছের কাট, ওই মাছের কলিজা আল্লাহ ওই দিন বিয়ের দিন দিবে। সুবহানাল্লাহ
তাহলে সাত আসমানের সাত আসমান সাত জমিন ওই মাছের কাঁটার উপরে দাঁড়া আছে এই পৃথিবীতে। বাহাদুরি করে না, এত বাহাদুরি করে না, ঠক ঠক করে লড়াচড়া করে না, দৌড়দৌড়ি বেশি করে না। কারণ একটা কাঁটার উপরে তামাম পৃথিবী রয়েছে। তাহলে একটা কাঁটার উপরে যদি তামাম পৃথিবী যদি ওই মাছটা রাখে, এখন অঙ্ক করে দেখেন এই মাছটা হবে কত বড়। অনেক লোক কয় there is no God, আল্লাহ বলতে কেউ নেই। যে আল্লাহ মানে না ওই লোকটা এক নাম্বার তার সেরা। কি সেরা? কি সেরা? ইহুদিরা বলেছিলেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যে আল্লাহর কথা বলতেছে, এই আল্লাহ কয়জন? আল্লাহ খায় কি খায় না? আল্লাহ একজন না কয়জন? আল্লাহ খায় কি? আল্লাহ ঘুমায় না? আল্লাহ কি ঘুমায়? এবার আল্লাহর নবীকে আল্লাহর নবীর কাছে আয়াত নাযিল করে পাঠালেন। আল্লাহ বললেন, বন্ধু আপনি বলে দেন কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ অদ্বিতীয়, আল্লাহ অদ্বিতীয়, আল্লাহ এক না। এক যদি বলা যায় বাজান দু হয়, আর দুই যদি বলা যায় বাজান এক বললে বাজান দুই আসে, ওয়ান বললে বাজান টু আসে। কিন্তু আল্লাহ বলতেছে কুল হুয়াল্লাহু আহাদ। কুল হুয়াল্লাহু ওয়াহিদ যদি বলতো তাহলে সানি হইতো, এক হলে দুই হয়, ওয়াহিদ হলে সানি হয়, টু ওয়ান বললে টু হয়। এই জন্য আল্লাহর ওয়ান নাই, আল্লাহর ওয়ান নাই, আল্লাহর এক নাই, আল্লাহর সানি নাই, আল্লাহ হলো অদ্বিতীয়। কুল হুয়াল্লাহু আহাদ, চিল্লাকান আল্লাহু আকবার। তাহলে আল্লাহ অদ্বিতীয়, আল্লাহ একক। সুবহানাল্লাহ জোরে কর। তাই অনেক লোক যে কয় যে আল্লাহ বলতে কেউ নাই, তাহলে আল্লাহ বলতে কেউ নাই ওই লোকটা আমি ভাবি যেই কথা বলে সেই লোকটা এক নাম্বার তার সেরা। জোরে কন কি সেরা? একটা ইন্সপেক্টর একটা স্কুল ভিজিট করবার জন্য গেছে, যা বলতেছে আজকে কিসের ক্লাস? যেই ইন্সপেক্টর ঢুকছে সব ছাত্র শিক্ষক দাঁড়া গেছে। তো বললো বসো, আজ কিসের ক্লাস? কয় অঙ্কের ক্লাস। কয় ভালো দিনই আছে। আচ্ছা বলো তো তোমরা অঙ্ক করে দেখো তোমার বয়স কত? আচ্ছা আপনারা বলেন, কোনো মানুষের অঙ্ক করে মানুষের বয়স বাই করা সম্ভব? সব ছাত্র কলম আর খাতা নিয়ে বসে আছে, যে বহুত তার ছেঁড়া লোক দেখছে, এরকম তার ছেঁড়া লোক তো দেখিনি। মাস্টার করে কয় কি না পাগল ছাগল ইন্সপেক্টর হয়েছে। হ্যাঁ, ক্লাসের মধ্যে একটা অঙ্ক দলি সে এক কথায় বলতেছে অঙ্ক করে বয়স বাই করে। তো সব বসে আছে, কিছু কিছু ছাত্র খুব পণ্ডিত আছে, সে খাতা হাতে নিয়ে এরকম খালি ফাঁকাফাঁকি করতেছে। ইন্সপেক্টর দেখে বলতেছে, এই তুমি কি করো? স্যার আপনার বয়স বাই করতেছে, অঙ্ক করতেছি। Thank you.
কিছুক্ষণ পরে বলতেছে, স্যার আমার অঙ্ক হয়ে গেছে, যে বয়স বের করছে। কাহে আপনার আমার বয়স কত? স্যার আপনার বয়স 60। আসলে ওর বয়স 60। ইন্সপেক্টর আশ্চর্য হয়ে গেছে, কে রে অঙ্ক করে বয়স বের করলে? আচ্ছা বাবা, তুমি অঙ্ক করলে আমার বয়স বের করলে, আচ্ছা এর সূত্র পাইলে কি? সূত্র ছাড়া কি অঙ্ক করা যায়? হ্যাঁ স্যার সূত্র আছে। সূত্র কি? সূত্রটা হলো আমার ভাই। যেমন আমার ভাই আধা পাগল, তার বয়স হলো 30 বছর, ফুল পাগলের বয়স 60 বছর। আচ্ছা আধা পাগলের বয়স যদি 30 বছর হয়, ফুল পাগলের বয়স কয় বছর? যারা আল্লাহ বলতে কেউ নাই এটা যারা বলে ওটা হলো তার সেরা। কতক্ষণ খুব কি খারাপ লাগতেছে নাকি? হ্যাঁ, বিজ্ঞান বলতেছে আল্লাহ মানি না, তবে আল্লাহ কয় যে পৃথিবী তৈরি করছে কোনো জিনিসে ভুল নাই। ওই বিজ্ঞান যা বটের কাছে নিচে বসে বলতেছে, আল্লাহ হে গড, তোমার মিলে ভুল পাই না, আজকে না ভুল পাইছি। কি ভুল? যে এত বড় বিশাল গাছ, গাছ হিসাবে তার ফল টল একেবারেই ছোট, আর পাশেই তরমুজ খেত, লতার সাথে একটা করে তরমুজ ধরে আছে 8 KG, 10 KG, 18 KG, 20 KG. God, এটা তুমি ভুল করছো। আল্লাহ কয় এখনই প্রমাণ করে দিচ্ছি। আল্লাহ কি কাম? একটা পাখি এসে একটা ফলের ফল পড়ছে, ওই ফল এসে নাকে পড়ছে। তখন ও চিন্তা করছে, হায় রে কত দূর তো, এই ফল যদি তরমুজের মতো হইতো তাহলে আজকেই আমি শেষ হয়ে যেতাম। তখন কত গড, তোমার সৃষ্টির কোনো ভুল নাই। সুবহানাল্লাহ।
আমার ভাইয়ের আমার, ভালো করে লক্ষ্য করে শুনে না বলে নিয়ে শুনতে হবে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম। ইহুদিরা বললেন, খ্রিস্টানরা বললেন, আপনার ওই কাফের বেঈমানেরা বললেন, তোমার আল্লাহ কয়জন? আল্লাহ তো একজন, এক বলে বুঝাইছে। তোমার আল্লাহ কিসের তৈরি? তোমার আল্লাহ মাটির তৈরি না রূপরে তৈরি? আমাদের ভগবান আছে, ভগবান হলো মাটির তৈরি, আমাদের ভগবান হলো রূপের তৈরি, আমাদের ভগবান হলো পাথরের তৈরি, আমাদের ভগবান হলো কাঠের তৈরি। ও মুহাম্মদ, তোমার যে রব আছে, তোমার যে আল্লাহ আছে, বলো তোমার আল্লাহ কিসের তৈরি? আল্লাহ তখনই জবাব দিয়ে দিয়েছে, আল্লাহু সামাদ। সুবহানাল্লাহ। আল্লাহ সামাদ। আল্লাহ নবী বললেন, ও কাফেরেরা শোনো, তোমাদের মূর্তি হলো মাটির তৈরি, মাটি দিয়ে বানাইছো। তোমাদের মূর্তি হলো পাথরের তৈরি, পাথর দিয়ে বানাইছো। তোমাদের মূর্তি হলো রূপর তৈরি, রূপ দিয়ে বানাইছো। তোমাদের মূর্তি আপনার লোহার তৈরি, লোহা দিয়ে বানাইছো। আমার আল্লাহ কোনো কিছুর তৈরি না। আল্লাহু সামাদ, আল্লাহ হলো বিনিয়াত। চিল্লাকান আল্লাহু আকবার। নারে
বলে তোমার আল্লাহ কি ঘুমায়? বলে না না, আমার আল্লাহ ঘুমায় না। একদিন মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলে, আল্লাহ তুমি কি ঘুমাও? আল্লাহ বলে না না, আমি ঘুমাই না। আমি যদি ঘুমাইতাম এই বান্দারা আমার কাছে যা চাইবে আমি কখন দেব, বান্দা কখন বাল চাইবে? আল্লাহ তুমি আমাকে বাঁচাও। আমি সেই জন্যে রাতেও ঘুমাই না, দিনেও ঘুমাই না, রাত দিন 24 ঘন্টা আমার বান্দার মনের আশা পুরো করবার জন্য আমি আল্লাহ বসে থাকি, অপেক্ষা করি কখনো বান্দা আমার কাছে যাবে, বান্দাকে আমি দিয়ে দিব। আজকে আমাদের দেশের যুবক ছেলেরা রাত 9টার সময় বাদান ঘরের মধ্যে ঢোকে, রাত 3:30 পর্যন্ত মোবাইলের ভিতরে বাদান লিপ্ত থাকে। জনগণ ঠিক কিনা?
হ্যাঁ, আজকে ফেসবুক আর মোবাইল এসে দেশটা নষ্ট হয়ে গেছে। বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ছেলে রাত 9টার থেকে 3:30 পর্যন্ত ফেসবুকের মধ্যে খালি দাগ খায়। আপনাদের এই যে মাগুরা ডাঙ্গাসের গ্রামের মধ্যে যদি 50টা যুবক যুবতী থাকে, রাত 12টার পরে আপনি মেসেঞ্জারের মধ্যে ঢোকেন, ফেসবুকের মধ্যে ঢুকে দেখেন, এই গ্রামের মধ্যে 50টা যদি যুবক যুবতী থাকে, তার হাতে যদি স্ক্রিন টাচ মোবাইল থাকে, রাত 12টার পরে যা দেখেন আপনার সব লাইনে আছে। ওরা কি করতেছে? তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া করতেছে।
বাপ মা দোজখে নেওয়ার জন্য উঠে পড়ে লাগছে। আমার ভাইয়ের, আমার এ মুসলমান ভাইরে, ভালো করে লক্ষ্য করে শোনেন। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে যারা ঈমানের বিশ্বাসী, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা,
নিজে বাঁচো, তোমার আহিল পরিবারকে বাঁচাইতে পারলাম না, আজকে নিজেও বাঁচলাম না, আহিল পরিবারকে বাঁচাইতে পারলাম না। যেরকম ঠিক কিনে? এই যে মোবাইল ফোন আইসা দেশের ইজ্জত মাইরেছে, ছোট বড় সবারই হাতে একটি করে রয়েছে। মোবাইল ফোন আইসা দেশের ইজ্জত মাইরেছে। 12 বছরে এক মেয়ের কাছে মোবাইল ফোন হাতে হাতে, কানের কাছে ফোন লইয়া ভাই প্রেমের আলাপ করিতে আছে।
শোনেন, যত গল্প হয় আজকে এখানে তাফসীর হচ্ছে, আবার গতকাল সকালবেলা তাফসীর হবে স্টলে টলে, বাম হাত দিয়ে চা খাবে, ডান হাত দিয়ে সিগারেট টানবে, যা বলবে বাপ সংসারে ওই কইছে, ওই মল ওই কইছে, মোল্লারা কি বোঝে? সব গল্প স্টলে হয়। একজন মেয়ে রাজশাহী ভার্সিটি ভর্তি করে দিয়েছি, দিয়ে এসে স্টলে এসে গল্প করতেছে, মেয়ে খান জন্ম দিছি, আমার মেয়ে রাজশাহী ভার্সিটিতে পড়ে, গল্প করতেছে। ওখানে আবার ছেলের বাবা আছে, তার ছেলে 3 বছর ধরে পড়াশোনা করতেছে, উনি গ্রামের লোকের জানাই নাই। তখন বলতেছে, তোমার মেয়ে রাজশাহী ভার্সিটির পরে এই গল্প কি স্টলে এসে করা লাগবে নাকি? আমার ছেলেও তো এই ভার্সিটির পরে, আমি তো গল্প করি না। ছেলের বাবার গল্প হচ্ছে না, কথা কয় না, গল্প হচ্ছে না। তো মেয়ের বাবা বলতেছে, বেটা গল্প করে আমাকে ধমকা। তখন মেয়ের বাবা উপরে ওঠার জন্য বলতেছে, শোনেন, এলাকার মধ্যে অনেকেরই মেয়ে আছে, সব কিন্তু আপনার ভার্সিটি পড়াইতে পারে না, ঠেলা আছে। আমার মেয়ে রাজশাহী ভার্সিটি পড়ে, মাসে লাগে 10,000 টাকা। ছেলের বাবা বলতেছে, তোমার মেয়ে রাজশাহী ভার্সিটি পড়ে, মাসে লাগে 10,000 টাকা, এই গল্প কি স্টলে এসে করা লাগবে নাকি? দেখুন, আমার ছেলে ওই ভার্সিটি পড়ে, মাসে লাগে 20,000 টাকা, আমি তো গল্প করি না। ছেলে বাবার গল্প হচ্ছে না। মেয়ের বাবা রেগে গেছে, কি তোমার ছেলে যে ক্লাসে যে ভার্সিটিতে, আমার মেয়ে সেই ক্লাসে সেই ভার্সিটিতে, আমার মেয়ের লাগে মাসে 10,000 টাকা আর তোমার ছেলের মাসে 20,000 টাকা লাগে, কারণ কি? গাল গপ্পর জায়গা পাও না, কারণ কি এত টাকা লাগে, কারণ কি? তখন ছেলের বাবা বলতেছে, তোর মেয়ের মাসে 10,000 টাকা লাগে, আমার ছেলের মাসে 20,000 টাকা লাগে, কারণ হলো এই, তোর মেয়ে মিস কল দেয়, আমার ছেলে ব্যাক করে ব্যাক করে। স্ত্রী হচ্ছে না, না না আরো স্ত্রী করা লাগবে নাকি? আপনারা আখিরি মোনাজাত পর্যন্ত আসান তো ইনশাআল্লাহ। জোরকন মারহাবা। নারে তাকবীর। ও ভাই উঠলো কে? শোনেন শোনেন, না না ওজোর থাকতেই পারে। আপনি যদি প্রসাবের চাপ দেয় এক আঙুল তুলবেন, দুই আঙুল তুললে বসবো যে টয়লেটে চাপ দিছি, তিন আঙুল তুললে আমি বসবো যে বিড়ি নেশা করছি, আর চার আঙুল তুললে বসবো যে প্রেমিক মিস কল দিছে উনি দেখা করতেছে। না না এই জ্ঞানটা আমার আছে। হ্যাঁ, মমতাজের গান তো গাবো না। এই মমতাজ সারা দেশটা জ্বালাইছে, খালি মমতাজ চালায় নাই। আমি আজকে যদি ওয়াজ একটু বেশি সময় করি, শোনার জন্য রাজি আছেন তো? কারণ 17টা বছর প্রাণ খুলে ওয়াজ করতে পারি নাই, কথা কন না কে? 17 বছর জ্বালাইছে আমাদের, প্রাণ খুলে ওয়াজ করতে পারি নাই, এখন প্রাণ খুলে ওয়াজ করবো, কথা কন। দেশে আগুন জ্বালাইয়া জনগণকে মারিয়া পালিয়া সাইরা গেলা ঢাকা, রাজধানী রইয়া গেছে ফাঁকা, ও বুবুরে রাজধানী রইয়া গেছে ফাঁকা। কোথায় রলেন না, আমি কি ছাড়িয়ে দিছি নাকি? দেখলাম তোমরা কেমন দেশে আগুন জ্বালাইয়া জনগণকে মারিয়া পালিয়া সাইরা গেলা ঢাকা, রাজধানী রইয়া গেছে ফাঁকা। ও আপুরে, রাজধানী রইয়া গেছে ফাঁকা। ও যে খেলা হবে খেলা হবে, শামীম ওসমান বলে না, ওবায়দুল কাদের এখন কাকা করে না। ও যে খেলা হবে খেলা হবে, শামীম ওসমান বলে না, ওবায়দুল কাদের এখন কাকা করে না। দেশের শত কোটি টাকা মেরে দিল্লিতে আসল করে, রাজধানী রইয়া গেছে ফাঁকা, রাজধানী আছে এখন ফাঁকা। ও কাকুরে, রাজধানী রইয়া গেছে ফাঁকা। আলেমদের ফাঁসি দিয়া কত খুশি হইয়াছ, নিজের আইনের ফান্দে নিজে ধরা খেয়েছ। আলেমদের ফাঁসি দিয়া কত খুশি হইয়াছ, আলেম নিজের আইনের ফান্দে নিজে ধরা খেয়েছ। এখন তোমার ফাঁসি হবে, জনগণ চাইয়া দেখিবে। এখন তোমার ফাঁসি হবে, জনগণ চাইয়া দেখিবে। অদলে বদলে হবে ফাঁসি, জনগণের মুখে দেখছি হাসি। ও কাকুরে, জনগণের মুখে দেখছি হাসি। কোথায় রইলেন হাসান দাদা কামরুলের ওই কামসারা? ওই কামরুল ইসলাম কইছিল বাঘের হাত থেকে বাঁচা যায়, হাসিনার হাত থেকে বাঁচা যায় না। এখন সেই কামরুল লাঠি নিয়ে এরকম করে হাঁটে। কে এখন এভাবে করে হাঁটে, মনে মরে গেল। কে বাহাদুরি গেল করে কি চেতাং চেতাং কথা হাসান কইছে, আর নাই। খাইবে বসে 32 রকমের তরি তরকারি নিয়ে খাওয়া, খাইবে বসে বাবাকে ফেসবুকে দেখায়, ডাউনলোড করে দেখ আমি কি খাই, তোর বাপের থাকাচ্ছি। কথা কয় না রে। হ্যাঁ ভয় এখন আছে। হে গুড়ে বালু 17 বছর চালাইছ, 3 17 কত হয়? ওই কয়েক বছর আগে খাই গেলে। কোথায় রইলেন হাসান দাদা কামরুলের ওই কামসারা? পলকের ঝলক গেছে মমতাজের বুক ফাটা। ও মমতার সংসদে যায় না, বুক তো আর তো ফাটে না। মমতা সংসদে যায় না, বুক তো আর তো ফাটে না। দরবেশ বাবা খাইয়া গেছে ধরা, রাজধানী আছে এখন ফাঁকা। ও কাকুরে, রাজধানী রইয়া গেছে ফাঁকা। এই যে এই গজলটা গাচ্ছি, গানটা গাইলাম, ওই যে দুজন রাগ করে চলে যেতেছি। এই আপনারা লেগে যে দুটো লোক রাগ করে যাচ্ছে। আচ্ছা, এই সময় যে আপনারা চলে যাচ্ছেন, এরা তো বুঝতেছে যে আপনারা ওই দলের লোক, দরাকল খায়া গেল না। আপনি নিষেধ করলে হয় না।
মারহাবা তো জোরে কর। নারায়ে তাকবীর। আমার ভাইয়ের আমার, হযরত জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বড় বিবির জন্য আল্লাহ জান্নাত বানা রাখছে, আপনি কি খুশি হয়েছেন? সুবহানাল্লাহ বললেন না। আমার নবী বললেন হ্যাঁ, কারণ আমার খাদিজা আমার জন্য অনেক কষ্ট করেছে, কারণ আমি নবী। দ্বীনের দাওয়াত দিয়ে রাত 12টায় 1টার সময় যখন আমার বিবি খাদিজাতুল কুবরা খাদিজার ঘরে দরজার কাছে আসছি, যা ডাক দিছি খাদিজা, একটা ডাক দিছি, অমনি খাদিজাতুল কুবরা দরজা খুলে দিছি। সুবহানাল্লাহ। আমার নবী বলে খাদিজা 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 বলে ডাক দিছে, অমনি দরজা খুলে দিছে। নবী যখন চোখে চোখ পড়ছে, আর আমার নবী সালাম দিবে, আমার নবী সালাম দেওয়ার আগে মা খাদিজাতুল কুবরা আমার নবীরে সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সালাম নেন। আল্লাহ নবী বললেন, স্বামী যদি বিবিরে সালাম দেয় আর বিবি স্বামীরে যদি সালাম দেয়, স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত পয়দা করে দেয় কে? আপনারা বলুন, আমাদের বিবি সালাম দেয়? জোরে কন, জোরে বলুন। এত মানুষের মধ্যে নানা বলতেছে, বাড়ির যায় না, সে খবর আছে। বউ বলবিনি তোকে সালাম দেই অথবা না দেই, পাবলিক ফাংশনে বললি কে? বউ সালাম যখন দিলে না, আমরা কি বিবিদের সালাম দেই? জैसे के तैसे মেলে, রাজকে মেলে রানী, বুধকে বুহিটানি মেলে, খাপসাতে খাপসানি রে, খাপসাতে খাপসানি, জোরকর ঠিক কিনে? আজকে বাড়িতে যায় বিবিকে সালাম দেবো, বলেন ইনশা। আজকে আখিরি মোনাজাত করে বাড়িতে যা বিবিকে সালাম দেবেন আর বলবেন আসসালামু আলাইকুম, ও আমার বিবি, আমার সালাম নাও। বলাকে কাপড় হাসবে, বলবে ঢং করা জায়গা পাচ্ছে না। অসমে সালাম দিলে হাসবে না। আমার ভাইয়ের আমার।